ওয়াক বিলের বিরোধিতা করে প্রতিবাদ সভা কতুলপুরে মঙ্গলবার স্থানীয় চোরকোলা মোড়ে ওই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা আলহাজ মৌলানা সাহিম উদ্দিন সিদ্দিকী সহ নানরা ফুরফুরা শরীফের পীরজাদা আলহাজ মৌলানা সাহিমউদ্দিন সিদ্দিকী এদিন বলেন আজ ওয়াকাব সম্পত্তির ওপর হাত পড়ছে আগামী দিনে দেবত্তর সম্পত্তির ওপরেও একই ঘটনা ঘটতে পারে সে কারণে হিন্দু মুসলিম সহ সকলকে একযোগে ওয়াকাব সংশোধনী বিলের প্রতিবাদ করতে হবে হিন্দু মুসলিম সবাই ভাই ভাই তাই একযোগে পথে নামা উচিত বলে তিনি জানান আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরাকাত ফুরফুরা দরবার শরীফের পক্ষ হইতে সকলকে বাঁকুড়া জেলার মানুষজনকে এবং আপনাদের ইউটিউবে যারা এসছেন বা যারা এখানে এত সময় ধরে থাকলেন সকল ধর্মের মানুষকে ববারকবার জানাচ্ছি একটা কারণের জন্য এখানে আসলাম আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের রকাফের সম্পত্তির বিল রাত্রিরে দুটোর পরে এমন সময় দেখা যাচ্ছে বিলটাকে পাশ করে নিয়েছে তার প্রতিবাদে আমরা সর্বজাতির মানুষ খালি শুধুমাত্র মুসলিম নয় সর্ব হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ সকল ধর্মের মানুষকে আমরা কিন্তু আহ্বান জানাচ্ছি যে আমরা এক হয়ে আমরা যেন এই অকাফের সম্পত্তিটাকে যেন আমরা এখানে রাখতে পারি কারণ আজকে আমাদের অকাফের বিল নিয়েছেন কালকে হিন্দু ভাইদের সম্পত্তি সম্পত্তিটা নিতে পারে এর জন্য প্রত্যেকে আমরা এক হয়ে বাংলার মানুষ শুধুমাত্র মুসলিম বলে নয় মুসলিমের ভিতরে তবলিগ আছে জামাত ইসলাম আছে আহলে হাদিস আছে যে কোনো কমের মানুষ হোক না কেন আজকে আমরা এক হয়ে বিশেষ করে হিন্দু ভাইরা অনেকে হিন্দু ভাইরা ভাবছেন যে মনে হয় আমাদের রকম ভাবে আমাদের উপর এরা আক্রমণ করবে আমরা আপনাদের মিডিয়ার দ্বারা বলে দিচ্ছি আমরা হিন্দু ভাইদের ঘরে আক্রমণ করব না হিন্দু ভাইদের ঘরে কোলে টেনে রাখবো কাছে টেনে রাখবো কেন আমাদের যে ভাতৃত্ব মহাত্মা গান্ধী নেতাজি সুভাষচন্দ্র বোস বলনা আবুল কালাম আজাদ মোহাম্মদ আলী জিন্না যত বড় বড় টপ বস ছিলেন পীর আবু বকাসীর আল্লির কাছে ওনারা আসতেন ওনার দোয়া নিয়ে গেছেন আমরা হলাম সেই বাড়ির সন্তান এবং সেই বাড়ির সন্তান হয়ে আমরা সকলে কিন্তু এক হয়ে আজকে মুসলিম পার্সোনাল বোর্ড থেকে শুরু করে যত যতগুলো বেঙ্গলে আমাদের বাংলার সংস্থা আছে ছোট বড় তোলা বাংলা আছে আমার জমি আপনার আপনার কেউ যত সংগঠন রয়েছে সব সংগঠন আমরা এক হয়ে সামনের ছাব্বিশটা দিকে আমরা প্রত্যেকেই যাচ্ছি আপনার কি বলে ব্রিগেড যাচ্ছি ওখানে প্রায় বিশ লক্ষ মানুষ হয় তিনি একবার এই প্রোগ্রাম করেছিলেন তারপরে আর কোন রকম মুসলিম হয়নি বা সর্ব জাতীয় প্রোগ্রাম একসঙ্গে হয়নি ওই প্রোগ্রামে আমরা ইনশাল্লাহ আমরা আপনাদের দ্বারাই সকলকে বার্তা দিতে চাইছি ছাব্বিশ তারিখ বাড়িতে না থেকে প্রত্যেকে আমাদের ওখানে আসুন আমাদের ওখান থেকে যে বার্তা দেয়া হবে সেই বার্তা অনুযায়ী দিল্লি থেকে শুরু করে প্রত্যেকটা রাজ্যে এবং প্রত্যেকটা জেলায় জেলায় যে প্রোগ্রামগুলো হবে আমরা সাজিয়ে দেব আপনারা একটু কষ্ট করে হলো অনেকে জানি আপনার খেটে খায় মাঠে খায় মাঠে না খাটলে পয়সা হয় না বা কষ্ট হয় আমি তাদের ওখানে বলবো গরিব মানুষ যারা আছেন আপনারা একটু কষ্ট করে আমাদের সঙ্গে সাত দিন আমরা যেখানে যেখানে যেতে বলবো সেখানে আপনারা চলুন এবং কিছু মানুষ আছে গরিব আছে তারা যেতে চাইবে দিল্লিতে আমরা ওখানে বসবো অনশনে বসবো সেখানে দেখা যাবে কিছু মানুষ গরিব আছে তাদের যেন কষ্ট না হয় বাড়িতে সংসারে যেন আমাদের এই সংস্থা আমরা যেন তাদের ঘরে দিয়ে দিল্লি বুকে যেন তাদের পাঠাতে পারি এবং আমরা নিজেরা আমরা যে আমি যাই যে পির্যাদা ফুরফুরা শরীফের আপনি ভাববেন না যে পীরজাদা মনে হয় মুখে বলছে কর্মে করবে না না এটা না আমরা অবশ্যই ফুল আপনার ফুলফ্রসেসকে পিজ্জা হিসাবে বলছে আমরা দিল্লিতে যদি আমাদের অনশন হয় বা কলকাতায় অনশন হয় আমরা অবশ্যই আমরা সারি সামনের সারিতে থেকে আমরা এই কাজ করি ওয়ার্কআপ নিয়ে অনেক জায়গায় দেখতে পাচ্ছি অশান্তি হচ্ছে সেই না না অশান্তি তো এটা কোনো কারণ নেই যারা অশান্তিমূলক বা অশান্তি করছে তারা হচ্ছে এক নম্বরের সাম্প্রদায়িক সে মুসলমানও হোক আর হিন্দু হোক আর আমার কাছে একটাই বক্তব্য যে সম্প্রদায় এই অকাফের বিল্লি যে সম্প্রদায় লাগাবে আজকে আমাদের এখানে তৃণমূল সরকার আছে সিপিএম আছে কংগ্রেস আছে আর এস আছে ফরওয়ার্ড ব্লক আছে সকলে আছে আমরা কিন্তু বিরোধী কার বিজেপির বিরোধী বিজেপি বিরোধী বলা আর আমরা নরেন্দ্র মোদীর বিরোধী তিনি আজকে মস্নদে বসে আমি এর আগে বক্তব্য বলছিলাম একটা কোর্ট যেটা ডেলি পরে পরের দিন আর পরে না তার দাম হলো আপনার দশ লক্ষ টাকা নিউজিল্যান্ডের পানি খায় জল খায় নিউজিল্যান্ড নিউজিল্যান্ডের জল দিল্লিতে আসে সেই জলটা খায় তাহলে এত ব্যয়বহুল খরচ করে কাঁধ থেকে তুলে নিচ্ছে তাহলে আমাদের ওকাফের থেকে তুলবে টাকা আমাদের প্রশ্নটা থাকতে পারে না অবশ্যই থাকতে পারে তারই জন্য আমরা এখনো চাইছি শান্তি যদি আমাদের ছাব্বিশ তারিখের পরে আমাদের যে প্রকার আমার শান্তি আমরা করবো সব কাজটাই করব তিনি যদি আমাদের এই কথাগুলো মেনে নেয় রাষ্ট্রপতি যদি মেনে নেয় আমাদের অকাফের সম্পত্তি মাদাসা আজকে মাদাসে চলে যাবে আজকে মসজিদে আমরা নামাজ পড়তে পারবো না কর্মস্থানে কবর দিতে পারবো না এটা কি করে হয় এটা মেনে চলবো কি করে আমরা লাশ পড়ে থাকবে লাশ পচে যাবে এটা কি কোন ধর্মের মানুষ চাইবে কোন ধর্মেরই মানুষ চাইবে না যে কোনো কারোর লাশ পচে যাক ঘরে থেকে থেকে পচে যাক এটা আমরা কেউ চাই না হিন্দু ভাইদেরও চাই না আমরা মুসলিমরা আমরাও চাই না আমরা শান্তি শৃঙ্খলাভাবে যে বাংলায় বসবাস করি এই রাজ্য হচ্ছে আমাদের শান্তপ্রিয় রাজ্য এই রাজ্যে আমরা অশান্তি দেখতে পাইনি আর যদি না দেখতে পাই যদি খুব ছোটখাটো কোনো জায়গায় হয়ে থাকে আমি তাদের ঘরে আপনাদের দ্বারা বার্তা দেবো মারপিট দ্বন্দ্ব ঝগড়া করবেন না সকলে এক হয়ে থাকুন ছাব্বিশ তারিখের পরে আমাদের কি বার্তা আসছে সেটা শুনে সেইভাবে চলার চেষ্টা করুন যদি আমাদের ঘরে ইমাম বলে মেনে নেন আমাদের ঘরে যদি বলেন যে রাজ্যের নেত্রী হিসাবে আপনাকে মেনে নিচ্ছি তাহলে আমাদের প্রত্যেকের কথা অনেকে ভাববেন যে তাহলে এটা ফুরফুরার পিসাব্দি শুধুমাত্র না এখানে তবলিক জামাত দেওবন্দি বেরেলি আহলেহাদি যতগুলো দল আছে প্রত্যেকটা দল কিন্তু আমরা এক জাতির জন্য কমের জন্য এবং কর্মস্থান মসজিদ আমরা পুরোপুরি এক হয়ে আমরা লড়ছি আরো লড়বো ইনশাল্লাহ ছাব্বিশ তারিখে পরে আবার যদি বাঁকুড়া জেলার মধ্যে বাঁকুড়া আরো বৃহত্তম বড় জায়গায় আমাদের যদি প্রোগ্রাম ডাকা হয় অবশ্যই আমাদের রাজ্যের নেত্রী যারা আছে বড় বড় যারা আছেন অবশ্যই তারা দেবে তারা আসবে ইনশাল্লাহ